ঘুমালে কি হবে দেখো।
এই যে এই যে, এই ডানে বামে মাছ গেছে, বামে মাছ গেছে, কাজ দেন না, বামে মাছ যায়, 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 বামে মাছ যায়।
নারকেল তেল কই?
হাফ কেজি না?
নারকেল তেল কই? দাও দাও। পাত ভরা, পাত ভরা মনে জানে। আচ্ছা কোথায় আছে?
পাত ভরা লাগবে? এটা খুলেন, এটা বক্স আছে লম্বা,
বলো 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 আমাকে বলো। লম্বা বক্স এখানে নাই তো মনে।
তাহলে ব্যাগে দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ
নারকেল তেল দেওয়া হলো।
কেসি আছে দেখেন,
এখান থেকে দুটো মিষ্টি আছে, খালি রস মিষ্টি চিপে নেবা, রস দিয়া দেবে না, রস দেবে না, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছো তুমি? একদম চিপে খালি মিষ্টি দাও, হয়ে গেল, টেনশনই নেই। নাও,
যত মিশ্রণ করার তত ভালো।
হাত ধরো, চিপে নাও একদম।
দেখছেন মিষ্টি দেওয়া হচ্ছে।
রাখেন। এখন হাত নষ্ট।
দাও।
হ্যাঁ
কি হয়েছে এটা?
হ্যাঁ, ঘি ভাই
100 গ্রাম যায়নি গো,
দেখতে পাচ্ছেন ঘি দেওয়া হচ্ছে।
একটু হাতে হাতে না, বাস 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 বাস, লিও না লিও না। এই যে মনি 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 হয়েছে। ফ্লেভার দেখো তো কেমন হচ্ছে।
ভালো,
ভালো না?
নারকেল তেল কম হয়েছে।
ভালো। আস্তে এই আল্লাহ রে
পরে গো
খালি পিস লাগিয়েছে তাই।
ভাই, হাত তো ভাঙবেন না ভাই। চেহারা ভালো তো। আচ্ছা পরে দিচ্ছি।
বংশী চেঞ্জ করেন।
এখন দেওয়া যাবে না।
না আচ্ছা আচ্ছা তো দাও। কি বলবি গেল?
ঠিকই আছে।
ছাতু দেওয়া হলো,
না
বুটের ছাতু দেওয়া হচ্ছে, বাসায় তৈরি করা বুটের ছাতু।
না সাদা ফুল হলুদ ফুল ওটা ছিল একটা বাড়িতে করে গেল।
লিয়েছে, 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 আস্তে আস্তে। কি হলো? আচ্ছা, হলো, হয়েছে, হয়েছে, সুন্দর। হাতে নাও, পুরো হাতে চাপে ফেলে দাও। হাতে নাও।
সাদা পোলা দেওয়া হলো।
হাতে নাও। মানে এটা একটা দুর্দান্ত করে দিল। হ্যাঁ, বুঝতে পারছেন কথা?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন
আপনারা আজকে মারবেন, আর আমি তো দুদিন আগে মেরে দিয়েছি রকি ভাইকে।
হুম।
দেখতে পাচ্ছেন
হাসিব ভাই কই? হাসিব ভাই, ওয়াও।
ঠিক আছে, আমাদের সেই রাজশাহীর অভিজ্ঞ শিকারী রকি ভাই এখন কাতলা লাড্ডু টোপ থ্রো করবেন।
হ্যাঁ, ওনার নাম হাসিব।
দেখতে পাচ্ছেন প্রস্তুতি নিচ্ছেন। এই যে নিলেন, এই যে থ্রো করলেন, চমৎকারভাবে থ্রো করলেন আমাদের সেই রকি ভাই, অভিজ্ঞ শিকারী রকি ভাই রাজশাহীর।
ঘুমালে কি হবে দেখো।
এই যে, এই যে, এই ডানে ভাই, বামে মাছ গেছে, বামে মাছ গেছে, কাজ দেন না, বামে মাছ যায়, বামে মাছ যায়, বামে মাছ যায়, বামে মাছ যায়,
দেখেন দেখেন রকি ভাই দেখেন।
বামে মাছ যায়, বামে মাছ যায়, বামে মাছ যায়।
ভাই মাছ গেছে ভাই, ভাই ভাই করেন ভাই, ভাই মাছ গেছে।
দেখতে পাচ্ছেন রকি ভাইয়ের কাতলা মাছ শিকার। এই বামে মাছ গেছে, বামে মাছ গেছে,
এই দেখেন দেখেন
বামে মাছ গেছে, বাড়ি মারেন ভাই, বাড়ি মারেন, বাড়ি মারেন, বাড়ি মারেন।
এটা তো বাড়ি মারেন ভাই। দেখি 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 দেখি। এই আল্লাহ, কারো ডোর লাগলো, এখানে ডোর লাগলো এসে।
বংশীটা ছুটিয়ে এলো রকি ভাই,
ঠিক আছে, ছুটাবো আমি এটা।
ওটা কাউকে ধরে ছুটিয়ে নিতে বলো।
এটা কার? এটা কি পিঠে পড়ে আছে? এটা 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 এটা
এটা তুলে লাও, বড় মাছ আছে।
ভাই ভাই ডানে মাছ যায়, ডানে মাছ যায়।
তুলেন তুলেন।
কোনোটাতে ব্যথা নাই, আপনি আপনার মতো ফ্রি খেলান।
কি বলি, হাফ কেজি চারা ফেললাম।
থামেন।
এই মাছ উঠা মাত্র এই যে লোক দেখে দিয়ে দেন হাতে।
ভাই পানা মাইন, আপনি পানা মাইন নাকি?
থামেন থামেন, এখন না, এখন না, মাছ আছে।
ফ্রি খেলছে, ফ্রি খেলছে কানন। হ্যাঁ ফ্রি খেলছে না, হ্যাঁ তাহলে
ফ্রি খেলছে, ফ্রি খেলছে ভাই।
দেখতে পাচ্ছেন সেই রকি ভাই কাতলা হিট।
পানা মাইন এটা। সারাদিনের ফসল 1 টাকা হয়তো হতে পারে।
দেখা যাক।
দিয়ে ক্লান্ত হয়ে গেছে, আর নেই না তো। শেষ মুহূর্তে গেছে, শেষ মুহূর্তে গেছে টোপ খাবে। তা জানি না ছোট
আস্তে ভাই দেখেন, আঘাত দিয়ে খেয়াল রাখেন।
ছোট হোক তাও তো ভালো লাগবে কাতল। হ্যাঁ
ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার।
না, আমি বেশি সময় দেবো না এখানে। ভাই একটু পানাবেন খালি, একটু পানাবেন, পানাবেন, পানাবেন ভাই, পানাবেন ভাই, পানাবেন ভাই, আরে ভাই পানাবেন ভাই, একটু ভাই, ভাই পানাবেন। নামান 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 নামান।
বাসে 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 মাথায়, বাসের মাথায়, বাসের মাথায়।
লুজ দিয়ে দেন, লুজ দিয়ে দেন ভাই।
না ধরো তো, ধরো ধরো তো। আমি খেলাচ্ছি।
দেখতে পাচ্ছেন মাছটি বাসে
মাছ আছে ভাই।
কই মাছ?
ঢুকে গেছে। আছে ভাই, মাছ আছে, মাছ আছে।
সুতা টানছে।
লক ঢিল দেন, আপনি লক ঢিল দেন।
ভাই ঢিল দিচ্ছি।
না এদিক থেকে চলে গেছে, এদিকে আবার। না
দেখতে পাচ্ছেন মাছ আছে, মাছ আছে।
আছে আছে মাছ আছে।
এই কাছাকাছি হলে হ্যাঁ বড়শি হাতে চলে আসবে।
এই জন্য তো আমি একটু
সুতা আছে হাতে, ডেটটা হাতে নেন না।
ছাকনা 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 ছাকনা।
মাছ কাছে আছে।
দেখতে পাচ্ছেন মাছটা।
বাবা হাতে চিপটা বার করে দেন না, সারা দেন।
ভাই
দেখি দেখি থাকনা মারো। এই দেখো মাছ থাকনা মারেন না ভাই। লে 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 মারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
না কাটলে হবে না।
দেখতে পাচ্ছেন
ঘুমাইলেও ভাই মেরে দিয়েছি।
না না, কথাটা কাজে লেগেছে। থামো থামো।